ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين قالوا إنا لله وإنا إليه راجعون। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে ভয়, বিপদ, ক্ষুধা এবং জানমালের ক্ষতি এবং আয় কমি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে ভয়, বিপদ, ক্ষুধা এবং জানমালের ক্ষতি এবং আয় কমিয়ে তোমাদেরকে পরীক্ষা করব।
এর মধ্যে যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে সুসংবাদ দাও।
এর মধ্যে যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে সুসংবাদ দাও, যারা বিপদের অবস্থায় বলে আমরা আল্লাহরই এবং আমরা আল্লাহর কাছেই ফিরে যাব।
যারা বিপদের অবস্থায় বলে আমরা আল্লাহরই এবং আমরা আল্লাহর কাছেই ফিরে যাব। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মিন রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। তাদের রবের পক্ষ থেকে তাদের উপর বড়ই মেহেরবানি হবে এবং তার রহমতের ছায়া তাদের উপরে হবে।
তাদের রবের পক্ষ থেকে তাদের বড়ই মেহেরবানি হবে এবং তার রহমতের ছায়া তাদের উপরে হবে।
ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, আর তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত, তারাই সত্যের উপরে আছে।
উলাইকা হুমুল মুহতাদুন, আর তারাই হচ্ছে হেদায়েতপ্রাপ্ত, তারাই সত্যের উপরে আছে।
আমরা বিভিন্ন কোরআনের আয়াতের মাধ্যমে জানি ইমানদার বান্দারা বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হন।
আমরা বিভিন্ন কোরআনের আয়াতের মাধ্যমে জানি ইমানদার বান্দারা বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হন।
কখনো কখনো ইমানদার বান্দারা ভীতিকর অবস্থায় তারা সম্মুখীন হন, কিংবা পরিকল্পিত উপায়ে তাদের সামনে ভীতিকর অবস্থা সৃষ্টি করা হয়, তাদেরকে ভয়ভীতি দেখানো হয়,
কখনো কখনো ইমানদার বান্দারা ভীতিকর অবস্থায় তারা সম্মুখীন হন, কিংবা পরিকল্পিত উপায়ে তাদের সামনে ভীতিকর অবস্থা সৃষ্টি করা হয়, তাদেরকে ভয়ভীতি দেখানো হয়,
যার ফলে দুর্বল চেত্তা ইমানদাররা তাদের ইমানদার পরিচিতি ইমানদার পরিচয় দিতে গিয়ে তারা তাদের হিম্মত পর্যন্ত হারিয়ে ফেলে।
যার ফলে দুর্বল চেষ্টা ইমানদাররা তাদের ইমানদার পরিচিতি ইমানদার পরিচয় দিতে গিয়ে তারা তাদের হিম্মত পর্যন্ত হারিয়ে ফেলে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব যাতে করে আমি দেখে নিতে পারি, বাছাই করে নিতে পারি কারা চেষ্টা করে এবং কে ধৈর্যশীল।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব যাতে করে আমি দেখে নিতে পারি, বাছাই করে নিতে পারি কারা চেষ্টা করে এবং কে ধৈর্যশীল।
এবং কোরআনুল কারিম থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে ইমানের ঘোষণা দিলে পরীক্ষা আসবেই।
এবং কোরআনুল কারীম থেকে স্পষ্টভাবে বোঝা যায় ইমানের ঘোষণা দিলে পরীক্ষা আসবে।
এই প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা কি মনে করে যে তারা ইমান এনেছে তাদেরকে ছেড়ে দেওয়া হবে?
এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি মনে করে যে তারা ঈমান এনেছে তাদেরকে ছেড়ে দেওয়া হবে?
অথচ আমি তাদের পূর্ববর্তী লোকদেরকে পরীক্ষা করে নিয়েছি।
অথচ আমি তাদের পূর্ববর্তী লোকদেরকে পরীক্ষা করে নিয়েছি।
আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দেখেন, সব কিছু বোঝেন, কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দেখেন, সবকিছু বোঝেন, কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী।
আর যারা অপরাধ করতেছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা কি মনে করে তারা আমার সামনে থেকে এগিয়ে চলে যাবে?
আর যারা অপরাধ করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি মনে করে তারা আমার সামনে থেকে এগিয়ে চলে যাবে?
কখনোই না। তারা বড়ই ভুল কাজ করতেছে, তারা বড় অন্যায় করতেছে।
কখনোই। তারা বড়ই ভুল কাজ করতেছে, তারা বড় অন্যায় করতেছে।
এই জন্য যে কেউ আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার আশা রাখে তাদের জেনে রাখা উচিত আল্লাহ তাআলার নির্ধারিত সময় আসবেই।
এই জন্য যে কেউ আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার আশা রাখে তাদের জেনে রাখা উচিত আল্লাহ তাআলার নির্ধারিত সময় আসবেই।
আর আল্লাহ রব্বুল আলামিন সব কিছু জানেন, সব কিছু দেখেন।
আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন, সব কিছু দেখেন।
তোমার নামে গান গাহিয়া যায় মাঝে পাল উড়ায়া, নদী ওই ছোটে চলে সাগর মোহনাই। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। সূর্য উঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। সূর্য উঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমারই গান গাই, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া জয় মাঝি পাল উড়ায়া, নদী ওই ছোটে চলে সাগর মোহনাই। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছগাছালি তরুলতা সাজে ফুলে ফলে। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছগাছালি তরুলতা সাজে ফুলে ফলে। ওই পাপিয়া গাছের ঢালে তোমারই গান গাই, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। কোরআনুল কারীমে এমন কিছু আয়াত আছে যেগুলো আমাদের বাস্তবতাকে মনে করিয়ে দেয়।
কোরআনুল কারীমে এমন কিছু আয়াত আছে যেগুলো আমাদের বাস্তবতাকে মনে করিয়ে দেয়।
আবার এমন কিছু আয়াত আছে যেগুলো আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়।
আবার এমন কিছু আয়াত আছে যেগুলো আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়,
আর আমরা আমাদের নিজের জীবনটাকে ইচ্ছাকৃতভাবে কষ্টের মধ্যে ফেলে দিই।
আর আমরা আমাদের নিজের জীবনটাকে ইচ্ছাকৃতভাবে কষ্টের মধ্যে ফেলে দিই।
আবার এমন কিছু আয়াত রয়েছে যেগুলো আমাদের জীবনের সব দুঃখ, কষ্ট, ভয় হাসি মুখে পার করার শক্তি যোগায়।
আবার এমন কিছু আয়াত রয়েছে যেগুলো আমাদের জীবনের সব দুঃখ, কষ্ট, ভয় হাসি মুখে পার করার শক্তি যোগায়।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কিছু না কিছু দিয়ে পরীক্ষা নিবেনই, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কিছু না কিছু দিয়ে পরীক্ষা নিবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
কারো কারো ক্ষেত্রে সেই পরীক্ষা হয়তো তার চাকরি হারিয়ে কষ্টে জীবনযাপন করা, আবার কারো কারো ক্ষেত্রে হয়তো সেই পরীক্ষা হবে পিতা মাতা এবং স্বামী স্ত্রী সন্তানদের জটিল অসুখের চিকিৎসায় দিন রাত হাসপাতালে সংগ্রাম করে যাওয়া।
কারো কারো ক্ষেত্রে সেই পরীক্ষা হয়তো চাকরি হারিয়ে কষ্টে জীবনযাপন করা, আবার কারো কারো ক্ষেত্রে হয়তো সেই পরীক্ষা হবে পিতা মাতা এবং স্বামী স্ত্রী সন্তানদের জটিল অসুখের চিকিৎসায় দিন রাত হাসপাতালে সংগ্রাম করে যাওয়া।
আবার আমরাই আমাদের অনেক সময় আমরা নিজেরাই জটিল অসুখের মধ্যে জীবনযাপন করি।
আবার আমরাই আমাদের অনেক সময় আমরা নিজেরাই জটিল অসুখের মধ্যে জীবনযাপন করি।
আবার কারো কারো ক্ষেত্রে সেই পরীক্ষা হইতে পারে জমি জামা সম্পত্তি নিয়ে আত্মীয় স্বজনের সাথে, আমাদের আপন রক্তের মানুষের সাথে ফাসাদ করা, বিবাদ করা, তাদের সাথে ঝগড়া করা।
আবার কারো কারো ক্ষেত্রে সেই পরীক্ষা হইতে পারে জমি জামা সম্পত্তি নিয়ে আত্মীয় স্বজনের সাথে, আমাদের আপন রক্তের মানুষের সাথে ফাসাদ করা, বিবাদ করা, তাদের সাথে ঝগড়া করা।
আবার কারো কারো ক্ষেত্রে সেই পরীক্ষা হয়তো
আবার কারো কারো ক্ষেত্রে সেই পরীক্ষা হয়তো পরপুরুষে আসক্ত
পরপুরুষে আসক্ত স্ত্রী, দুশ্চরিত্র স্বামী এবং নেশায় আসক্ত ছেলে এবং অপকর্ম করে দেওয়া, পরিবার মুখে কালিমা লেপে দেওয়া মেয়ে, এই সমস্যাগুলোই হচ্ছে পরীক্ষা।
স্বামী এবং নেশায় আসক্ত ছেলে এবং অপকর্ম করে দেওয়া, পরিবার মুখে কালিমা লেপে দেওয়া মেয়ে, এই সমস্যাগুলোই হচ্ছে পরীক্ষা।
আর এই সমস্যা আমরা কোনো না কোনোভাবে পড়বই।
আর এই সমস্যা আমরা কোনো না কোনোভাবে পড়বই।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে নানাভাবে পরীক্ষা করবেন।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে নানাভাবে পরীক্ষা করবেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন,
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে ভয়, বিপদ, ক্ষুধা এবং জানমালের ক্ষতি এবং আয় কমি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে ভয়, বিপদ, ক্ষুধা এবং জানমালের ক্ষতি এবং আয় কমিয়ে তোমাদেরকে পরীক্ষা করব।
এর মধ্যে যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে সুসংবাদ দাও।
এর মধ্যে যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে সুসংবাদ দাও, যারা বিপদের অবস্থায় বলে আমরা আল্লাহরই, আমরা আল্লাহর কাছেই ফিরে যাব।
যারা বিপদের অবস্থায় বলে আমরা আল্লাহরই এবং আমরা আল্লাহর কাছেই ফিরে যাব। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মিন রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। তাদের রবের পক্ষ থেকে তাদের উপর বড়ই মেহেরবানি হবে এবং তার রহমতের ছায়া তাদের উপরে হবে।
তাদের রবের পক্ষ থেকে তাদের বড়ই মেহেরবানি হবে এবং তার রহমতের ছায়া তাদের উপরে হবে।
ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, আর তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত, তারাই সত্যের উপরে আছে।
উলাইকা হুমুল মুহতাদুন, আর তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত, তারাই সত্যের উপরে আছে।
আমরা বিভিন্ন কোরআনের আয়াতের মাধ্যমে জানি ইমানদার বান্দারা বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হন।
আমরা বিভিন্ন কোরআনের আয়াতের মাধ্যমে জানি ইমানদার বান্দারা বিভিন্ন পরিস্থিতির সম্মুখীন হন।
কখনো কখনো ইমানদার বান্দারা ভীতিকর অবস্থায় তারা সম্মুখীন হন, কিংবা পরিকল্পিত উপায়ে তাদের সামনে ভীতিকর অবস্থা সৃষ্টি করা হয়, তাদেরকে ভয়ভীতি দেখানো হয়,
কখনো কখনো ইমানদার বান্দারা ভীতিকর অবস্থায় তারা সম্মুখীন হন, কিংবা পরিকল্পিত উপায়ে তাদের সামনে ভীতিকর অবস্থা সৃষ্টি করা হয়, তাদেরকে ভয়ভীতি দেখানো হয়,
যার ফলে দুর্বল চেত্তা ইমানদাররা তাদের ইমানদার পরিচিতি ইমানদার পরিচয় দিতে গিয়ে তারা তাদের হিম্মত পর্যন্ত হারিয়ে ফেলে।
যার ফলে দুর্বল চেতা ইমানদাররা তাদের ইমানদার পরিচিতি ইমানদার পরিচয় দিতে গিয়ে তারা তাদের হিম্মত পর্যন্ত হারিয়ে ফেলে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব যাতে করে আমি দেখে নিতে পারি, বাছাই করে নিতে পারি কারা চেষ্টা করে এবং কে ধৈর্যশীল।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব যাতে করে আমি দেখে নিতে পারি, বাছাই করে নিতে পারি কারা চেষ্টা করে এবং কে ধৈর্যশীল।
এবং কোরআনুল কারীম থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে ইমানের ঘোষণা দিলে পরীক্ষা আসবেই।
এবং কোরআনুল কারীম থেকে স্পষ্টভাবে বোঝা যায় ইমানের ঘোষণা দিলে পরীক্ষা আসবে।
এই প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা কি মনে করে যে তারা ইমান এনেছে তাদেরকে ছেড়ে দেওয়া হবে?
এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি মনে করে যে তারা ঈমান এনেছে তাদেরকে ছেড়ে দেওয়া হবে?
অথচ আমি তাদের পূর্ববর্তী লোকদেরকে পরীক্ষা করে নিয়েছি।
অথচ আমি তাদের পূর্ববর্তী লোকদেরকে পরীক্ষা করে নিয়েছি।
আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দেখেন, সব কিছু বোঝেন, কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু দেখেন, সবকিছু বোঝেন, কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী।
আর যারা অপরাধ করতেছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা কি মনে করে তারা আমার সামনে থেকে এগিয়ে চলে যাবে?
আর যারা অপরাধ করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি মনে করে তারা আমার সামনে থেকে এগিয়ে চলে যাবে?
কখনোই না। তারা বড়ই ভুল কাজ করতেছে, তারা বড় অন্যায় করতেছে।
কখনোই। তারা বড়ই ভুল কাজ করতেছে, তারা বড় অন্যায় করতেছে।
এই জন্য যে কেউ আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার আশা রাখে, তাদের জেনে রাখা উচিত আল্লাহ তাআলার নির্ধারিত সময় আসবেই।
এই জন্য যে কেউ আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার আশা রাখে তাদের জেনে রাখা উচিত আল্লাহ তাআলার নির্ধারিত সময় আসবেই।
আর আল্লাহ রব্বুল আলামিন সব কিছু জানেন, সব কিছু দেখেন।
আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন, সব কিছু দেখেন।
এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে এক জালেম বাদশার ঘটনা তাফসীরের মধ্যে আসছে।
এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে এক জালেম বাদশার ঘটনা তাফসীরের মধ্যে আসছে।
জালেম বাদশার নাম হচ্ছে ইউসুফ জুন্নাওয়াজ।
জালেম বাদশার নাম হচ্ছে ইউসুফ নওয়াজ।
সে তৎকালীন সময় খ্রিস্ট ধর্মে যারা ঈমান আনত তাদের উপরে অত্যাচার করত, তাদের উপরে অন্যায়ভাবে তাদের উপরে অনেক অত্যাচার করত।
সে তৎকালীন সময় খ্রিস্ট ধর্মে যারা ঈমান আনত তাদের উপরে অত্যাচার করত, তাদের উপরে অন্যায়ভাবে তাদের উপরে অনেক অত্যাচার করত।
এই জালেম বাদশার দরবারে একজন জাদুকর ছিল।
এই জালেম বাদশার দরবারে একজন জাদুকর ছিল।
জাদুকর সময়ের পরিক্রমায় ওই জাদুকর বুড়া হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে।
জাদুকর সময়ের পরিক্রমায় ওই জাদুকর বুড়া হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে।
সে বাদশাকে বলতেছে, হে বাদশা, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, বুড়া হয়ে গেছি, আপনি আমার কাছে একজন বুদ্ধিমান বালক এনে দেন।
সে বাদশাকে বলতেছে, হে বাদশা, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, বুড়া হয়ে গেছি, আপনি আমার কাছে একজন বুদ্ধিমান বালক এনে দেন।
বাদশা ওই জাদুকরের কাছে একজন বুদ্ধিমান বালক এনে তার হাতে তুলে দিলেন।
বাদশা ওই জাদুকরের কাছে একজন বুদ্ধিমান বালক এনে তার হাতে তুলে দিলেন।
বালকটি প্রতিদিন জাদু শিখার জন্য বালকটি প্রতিদিন জাদু শিখার জন্য যে পথে আসা যাওয়া করত, ওই পথে একজন পাদ্রীর বাড়ি ছিল।
বালকটি প্রতিদিন জাদু শিখার জন্য বালকটি প্রতিদিন জাদু শিখার জন্য যে পথে আসা যাওয়া করত ওই পথে একজন পাদ্রীর বাড়ি ছিল।
আসা যাওয়ার মাঝে মাঝে সে প্রতিদিন ওই পাদ্রীর কাছে গিয়ে বসত, পাদ্রীর কথা মনোযোগ দিয়ে শুনত।
আসা যাওয়ার মাঝে মাঝে সে প্রতিদিন ওই পাদ্রীর কাছে গিয়ে বসত, পাদ্রীর কথা মনোযোগ দিয়ে শুনত।
আস্তে আস্তে তার কথা শুনতে শুনতে পাদ্রীর কথায় সে আস্তে আস্তে তার পাদ্রীর প্রতি মুগ্ধতা বাড়তে থাকলো।
আস্তে আস্তে তার কথা শুনতে শুনতে পাদ্রীর কথায় সে আস্তে আস্তে তার পাত্রীর প্রতি মুগ্ধতা বাড়তে থাকলো।
একদিন যখন ওই বালকটি রাস্তা দিয়ে আসছিল, পথের মধ্যে একটি বড় জন্তু বসা দেখতে পেল।
একদিন যখন ওই বালকটি রাস্তা দিয়ে আসছিল, পথের মধ্যে একটি বড় জন্তু বসা দেখতে পেল।
সামনে যাওয়ার মতো, সামনে চলার মতো তেমন কোনো পথ খোলা নাই, তেমন কোনো রাস্তা নাই।
সামনে যাওয়ার মতো, সামনে চলার মতো তেমন কোনো পথ খোলা নাই, তেমন কোনো রাস্তা নাই।
বালকটি এমন চিন্তা করলো, এটি কি জাদুকরি নাকি সত্য?
বালকটি এমন চিন্তা করলো, এটি কি জাদুকরি নাকি সত্য?
এটি বাছাই করার জন্য এটি উপযুক্ত সময়।
এটি বাছাই করার জন্য এটি উপযুক্ত সময়।
বালকটি এবার ছোট্ট একটি পাথরের টুকরো নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলতেছে, হায় আল্লাহ, আপনার কাছে যদি এই পাদ্রীর আমল জাদুকরের আমল আমলের চেয়ে উত্তম মনে হয়, ভালো মনে হয়, তাহলে আপনি এই বড় জন্তুটাকে, এই বড় বড় বাঘটাকে মেরে ফেলেন।
বালকটি এবার ছোট্ট একটি পাথরের টুকরো নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছে, হায় আপনার কাছে যদি এই পাত্রীর আমল জাদুকরের আমল আমলের চেয়ে উত্তম মনে হয়, ভালো মনে হয়, তাহলে আপনি এই বড় জন্তুটাকে, এই বড় বড় বাঘটাকে মেরে ফেলেন।
এই কথা বলে সে তার হাতের মধ্যে পাথরের টুকরো ওই বাঘের উপরে নিক্ষেপ করলো।
এই কথা বলে সে তার হাতের মধ্যে পাথরের টুকরো ওই বাঘের উপরে নিক্ষেপ করলো।
নিক্ষেপ করার সাথে সাথে বাঘটি মরে গেল।
নিক্ষেপ করার সাথে সাথে বাঘটি মরে গেল।
এরপর এই বালকটি পাদ্রীর কাছে আইয়া সব কিছু বিস্তারিত বলল, তার সাথে ঘটনা ঘটে যাওয়া সব কাহিনী।
এরপর এই বালকটি পাদ্রীর কাছে আইয়া সব কিছু বিস্তারিত বলল, তার সাথে ঘটনা ঘটে যাওয়া সব কাহিনী।
তখন ওই পাদ্রী বলল, হে বালক, হে বাবা, তুমি তো জ্ঞানের পূর্ণতায় পৌঁছে গেছো, তুমি তো অনেক বড় জ্ঞানের পূর্ণতায় পৌঁছে গেছো, তোমার পরীক্ষা শুরু হতে চলছে।
তখন ওই পাদ্রী বলল, হে বালক, হে বাবা, তুমি তো জ্ঞানের পূর্ণতায় পৌঁছে গেছো, তুমি তো অনেক বড় জ্ঞানের পূর্ণতায় পৌঁছে গেছো, তোমার পরীক্ষা শুরু হতে চলছে,
সাবধান, কোনোভাবেই এই পরীক্ষায় তুমি আমার নাম প্রকাশ করবে না।
সাবধান, কোনোভাবেই এই পরীক্ষায় তুমি আমার নাম প্রকাশ করবে না।
আল্লাহ রব্বুল আলামিন বালকটিকে অলৌকিক ক্ষমতা দান করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বালকটিকে অলৌকিক ক্ষমতা দান করলেন।
তৎকালীন সময় অন্ধ ও কুষ্ঠ রোগে আক্রান্ত সহ বহু রোগী, নানা মানুষ তার দ্বারা উপকার পেতে থাকলো।
তৎকালীন সময় অন্ধ কুষ্ঠ রোগে আক্রান্ত সহ বহু রোগী, নানা মানুষ তার দ্বারা উপকার পেতে থাকলো।
শুধুমাত্র খ্রিস্ট ধর্মে যারা ঈমান এনেছে তারাই কেবলমাত্র তার দোয়ার উপকার পেতে লাগলো।
শুধুমাত্র খ্রিস্ট ধর্মে যারা ঈমান এনেছে তারাই কেবলমাত্র তার দোয়ার উপকার পেতে লাগলো।
একদিন বাদশার একজন ঘনিষ্ঠ ব্যক্তি যে অন্ধত্ব, যে চোখে দেখতে পারে না, তার অন্ধত্ব ভালো হয়ে গেল এই বালকের দোয়ায়।
একদিন বাদশার একজন ঘনিষ্ঠ ব্যক্তি যে অন্ধ, যে চোখে দেখতে পারে না, তার অন্ধত্ব ভালো হয়ে গেল এই বালকের দোয়ায়।
এরকম আস্তে আস্তে বাদশার কাছে, জালেম বাদশার কানে গিয়ে পৌঁছলো বালকের এমন অলৌকিকের ঘটনা।
এরকম আস্তে আস্তে বাদশার কাছে, জালেম বাদশার কানে গিয়ে পৌঁছলো বালকের এমন অলৌকিকের ঘটনা।
জালেম বাদশাহ বিচলিত হয়ে পড়লেন, টেনশন করতে লাগলেন, কি ব্যাপার, এমন অলৌকিক ক্ষমতা সে কিভাবে পেল?
জালেম বাদশা বিচলিত হয়ে পড়লেন, টেনশন করতে লাগলেন, কি ব্যাপার, এমন অলৌকিক ক্ষমতা সে কিভাবে পেল?
এর মধ্যে এই বালকটির প্রতি অনেক মানুষ ঈমান আনায়ন করেছে।
এর মধ্যে এই বালকটির প্রতি অনেক মানুষ ঈমান আনায়ন করেছে।
জালেম বাদশার মাথা গরম হয়ে গেছে।
জালেম বাদশার মাথা গরম হয়ে গেছে।
সে আদেশ করলো, এই যারা ঈমান এনেছে তাদেরকে যেন হত্যা করা হয়।
সে আদেশ করলো, এই যারা ঈমান এনেছে তাদেরকে যেন হত্যা করা হয়।
তার আদেশে যারা ওই বালকের রবের প্রতি ঈমান এনেছে সবাইকে সে হত্যা করে ফেলেছে।
তার আদেশে যারা ওই বালকের রবের প্রতি ঈমান এনেছে সবাইকে সে হত্যা করে ফেলেছে।
এবার সে সিদ্ধান্ত নিল এই বালকটিকে হত্যা করবে।
এবার সে সিদ্ধান্ত নিল এই বালকটিকে হত্যা করবে।
বাদশা এবার একদল লোককে ডেকে বলল, এই বালকটিকে তোমরা এই পাহাড়ের উঁচু জায়গায় নিয়ে তাকে নিচে ফেলে দাও।
বাদশা এবার একদল লোককে ডেকে বলল, এই বালকটিকে তোমরা এই পাহাড়ের উঁচু জায়গায় নিয়ে তাকে নিচে ফেলে দাও।
যখন তারা এই বালকটিকে পাহাড়ের উঁচু জায়গায় নিয়ে গেল, বালকটি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলো।
যখন তারা এই বালকটিকে পাহাড়ের উঁচু জায়গায় নিয়ে গেল, বালকটি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলো।
দোয়া করার সাথে সাথে পাহাড় কাঁপা শুরু হয়ে গেছে।
দোয়া করার সাথে সাথে পাহাড় কাঁপা শুরু হয়ে গেছে।
ফলে ওই বালকটি ছাড়া যারা ছিল সবাই পাহাড়ের উপর থেকে পড়ে মারা গেল।
ফলে ওই বালকটি ছাড়া যারা ছিল সবাই পাহাড়ের পড়ে মারা গেল।
বালকটি এবার সাথে সাথে বাদশার দরবারে হাজির।
বালকটি এবার সাথে সাথে বাদশার দরবারে হাজির।
হে বাদশা, তুমি আমাকে মারার উদ্দেশ্যে এত উঁচু জায়গা নিয়ে গিয়েছ, দেখে যাও তুমি যাদেরকে পাঠিয়েছ সবাই মৃত্যুবরণ করেছে, আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে।
হে বাদশা, তুমি আমাকে মারার উদ্দেশ্যে এত উঁচু জায়গা নিয়ে গিয়েছ, দেখে যাও তুমি যাদেরকে পাঠিয়েছ সবাই মৃত্যুবরণ করেছে, আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে।
বাদশা আবার টেনশন হয়ে পড়লেন।
বাদশা আবার টেনশন হয়ে পড়লেন।
এবার শক্তিশালী অন্য এক দলের হাতে ওই বালকটিকে তুলে দিয়ে বলল, ওকে নৌকা ছেড়ে গভীর সমুদ্রে নিয়ে নৌকা সহ ডুবিয়ে দাও।
এবার শক্তিশালী অন্য এক দলের হাতে ওই বালকটিকে তুলে দিয়ে বলল, ওকে নৌকা ছেড়ে গভীর সমুদ্রে নিয়ে নৌকা সহ ডুবিয়ে দাও।
যখন বালকটিকে নিয়ে তারা নৌকা চড়ে গভীর সমুদ্রে গিয়ে পৌঁছল, পৌঁছার সাথে সাথে বালকটি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন।
যখন বালকটিকে নিয়ে তারা নৌকা চড়ে গভীর সমুদ্রে গিয়ে পৌঁছল, তার সাথে সাথে বালকটি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন।
আল্লাহ রব্বুল আলামিন ওই বালকটি ছাড়া যারা ছিল সকলকে নৌকা সহ ডুবিয়ে মেরে দিলেন।
আল্লাহ রব্বুল আলামিন ওই বালকটি ছাড়া যারা ছিল সকলকে নৌকা সহ ডুবিয়ে মেরে দিলেন।
বালকটি আবার বাদশার দরবারে হাজির হয়ে বলল, হে বাদশা, তুমি আমাকে হত্যা করার উদ্দেশ্যে ওখানে নিয়ে গিয়েছো, আমার রব আমাকে বাঁচিয়ে দিয়েছেন।
বালকটি আবার বাদশার দরবারে হাজির হয়ে বলল, হে বাদশা, তুমি আমাকে হত্যা করার উদ্দেশ্যে ওখানে নিয়ে গিয়েছো, আমার রব আমাকে বাঁচিয়ে দিয়েছেন।
বাদশা টেনশন হয়ে পড়লেন, বিচলিত হয়ে পড়লেন।
বাদশা টেনশন হয়ে পড়লেন, বিচলিত হয়ে পড়লেন।
বালকটি বাদশাকে বলতেছে, হে বাদশা, তুমি যত পদ্ধতি অবলম্বন করো না কেন, যত রাস্তায় তুমি দেখাও না কেন, তুমি কোনোভাবে আমাকে হত্যা করতে পারবে না।
বালকটি বাদশাকে বলতেছে, হে বাদশা, তুমি যত পদ্ধতি অবলম্বন করো না কেন, যত রাস্তায় তুমি দেখাও না কেন, কোনোভাবে আমাকে হত্যা করতে পারবে না।
যদি তুমি আমাকে সত্যিকারের অর্থে হত্যা করতে চাও, তাহলে আমি তোমাকে যেই পদ্ধতি অবলম্বন করব, তোমাকে যেভাবে বলবো, তুমি ঠিক সেভাবে আমাকে যদি হত্যা করতে চাও তাহলে পারবে।
যদি তুমি আমাকে সত্যিকারের অর্থে হত্যা করতে চাও, তাহলে আমি তোমাকে যেই পদ্ধতি অবলম্বন করব, তোমাকে যেভাবে বলবো তুমি ঠিক সেভাবে আমাকে যদি হত্যা করতে চাও তাহলে পারবে।
বাদশা বলল, বলো।
বাদশা বলল, বলো।
তখন বালকটি বলল, তুমি আমাকে যখন হত্যা করবে তখন তুমি যখন তীর ছুড়বে, তীর ছুড়ার আগে বলবে বিসমিল্লাহি রব্বিল গোলাম।
তখন বালকটি বলল, তুমি আমাকে যখন হত্যা করবে তখন তুমি যখন তীর ছুড়বে, তীর ছোড়ার আগে বলবে বিসমিল্লাহি রাব্বিল গোলাম।
এই বলে যখন তুমি তীর ছুড়বে তখন আমি সাথে সাথে মারা যাব।
এই বলে যখন তুমি তীর ছুড়বে তখন আমি সাথে সাথে মারা যাব।
বাদশা এবার পুরা দেশে অ্যালাউন্স করে দিলেন।
বাদশা এবার পুরা দেশে অ্যানাউন্স করে দিলেন।
বিশাল বড় মাঠে মানুষ জমায়েত করলেন।
বিশাল বড় মাঠে মানুষ জমায়েত করলেন।
ছোট ছোট বাচ্চা থেকে বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন পেশার, বিভিন্ন বর্ণের মহিলা পুরুষ সকল মানুষ সেই মাঠে জমায়েত হলো।
ছোট ছোট বাচ্চা থেকে বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন পেশার, বিভিন্ন বর্ণের মহিলা পুরুষ সকল মানুষ মাঠে জমায়েত হলো।
সকলের মাঝে ওই বালকটিকে হত্যা করবে।
সকলের মাঝে ওই বালকটিকে হত্যা করবে।
বাদশার ইচ্ছা, বাদশার ধারণা এই বালকটিকে হত্যা করলে সে পরিপূর্ণ সাকসেস হয়ে যাবে।
বাদশার ইচ্ছা, বাদশার ধারণা এই বালকটিকে হত্যা করলে সে পরিপূর্ণ সাকসেস হয়ে যাবে।
তখন সবাই তাকে খোদা বলে মানবে, সবাই তাকে আল্লাহ বলে স্বীকার যাবে।
তখন সবাই তাকে খোদা বলে মানবে, সবাই তাকে আল্লাহ বলে স্বীকার যাবে।
এই উদ্দেশ্যে বাদশা ওই বালকটিকে হত্যা করবে।
এই উদ্দেশ্যে বাদশা ওই বালকটিকে হত্যা করবে।
সকলে আসলো মাঠে, মানুষ জমায়েত হলো।
সকলে আসলো মাঠে, মানুষ জমায়েত হলো।
এবার তীর ছোড়ার আগে বলা হলো বিসমিল্লাহি রব্বিল গোলাম।
এবার তীর ছোড়ার বলা হলো বিসমিল্লাহি রাব্বিল গোলাম।
এই বলে যখন তীর ছোড়া হলো, ওই বালকটির গায়ে যখন পড়ল, সাথে সাথে বালকটি মারা গেল।
এই বলে যখন তীর ছোড়া হলো, ওই বালকটির গায়ে যখন পড়ল, সাথে সাথে বালকটি মারা গেল।
কিন্তু কি এক অলৌকিক ঘটনা দেখেন, বালকটি যখন মারা গিয়েছে তখন উপস্থিত যারা ছিল, যারা জমায়েত ছিল, তখন সকলেই সমবেত কণ্ঠে এক আওয়াজে বলল, আমরা এই বালকের রবের প্রতি ঈমান আনায়ন করলাম।
কিন্তু কি এক অলৌকিক ঘটনা দেখেন, বালকটি যখন মারা গিয়েছে তখন উপস্থিত যারা ছিল, যারা জমায়েত ছিল, তখন সকলেই সমবেত কণ্ঠে এক আওয়াজে বলল, আমরা এই বালকের রবের প্রতি ঈমান আনয়ন করলাম।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত আস্তে সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। বাদশা কি চিন্তা করতেছে যে বালকটিকে যদি মেরে ফেলে তাহলে সে মনে করতেছে যে সে পরিপূর্ণ সাকসেস।
বাদশা কি চিন্তা করতেছে যে বালকটিকে যদি মেরে ফেলে তাহলে সে মনে করতেছে যে সে পরিপূর্ণ সাকসেস।
বাদশা বিচলিত হয়ে পড়লেন, টেনশন করতে লাগলেন।
বাদশা বিচলিত হয়ে পড়লেন, টেনশন করতে লাগলেন।
সে আদেশ করলো, যারা ঈমান আনায়ন করেছে তাদের জন্য বড় করে গর্ত খোঁজার জন্য, সেই গর্তে আগুন লাগিয়ে দেওয়ার জন্য, সেখানে ফেলে তাদেরকে হত্যা করবে।
সে আদেশ করলো, যারা ঈমান আনয়ন করেছে তাদের জন্য বড় করে গর্ত খোঁজার জন্য, সেই গর্তে আগুন লাগিয়ে দেওয়ার জন্য, সেখানে ফেলে তাদেরকে হত্যা করবে।
সে অপশন ছেড়ে দিছে, তোমরা যারা এই বালকের রবের প্রতি ঈমান আনায়ন করছো তোমরা ফিরে আসো।
সে অপশন ছেড়ে দিছে, তোমরা যারা এই বালকের রবের প্রতি ঈমান আনয়ন করছো তোমরা ফিরে আসো, যারা ফিরে আসবা তারা বেঁচে যাবা, আর যারা ফিরে আসবে না তাদেরকে এই গর্তের আগুনের মধ্যে ফেলে হত্যা করা হবে।
যারা ফিরে আসবা তারা বেঁচে যাবা, আর যারা ফিরে আসবে না তাদেরকে এই গর্তের আগুনের মধ্যে ফেলে হত্যা করা হবে। লোকেরা নিজেরাই নিজেরাই এসে ওই আগুনের মধ্যে ঝাঁপাইয়া ঝাঁপাইয়া মরতেছে আর শহীদি মর্যাদা লাভ করতেছে।
লোকেরা নিজেরাই নিজেরাই এসে ওই আগুনের মধ্যে ঝাঁপাইয়া ঝাঁপাইয়া মরতেছে আর শহীদি মর্যাদা লাভ করতেছে।
একে একে সবাই এভাবে শহীদি মর্যাদা লাভ করতেছে।
একে একে সবাই শহীদি মর্যাদা লাভ করতেছে।
এক পর্যায়ে একটি নারী আসলো, নারীর কোলে ছিল একটি মাসুম বাচ্চা শিশু।
এক পর্যায়ে একটি নারী আসলো, নারীর কোলে ছিল একটি মাসুম বাচ্চা শিশু।
নারীটি বাচ্চা সহ ওই আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য একটু ইতস্তত করলেন, যেহেতু তার কোলে নাবালেক বাচ্চা আছে।
নারীটি বাচ্চা সহ ওই আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য একটু ইতস্তত করলেন, যেহেতু তার কোলে নাবালেক বাচ্চা আছে।
এই জন্য বালকটির মুখে আল্লাহ তাআলা জবান খুলে দিলেন।
এই জন্য বালকটির মুখে আল্লাহ তাআলা জবান খুলে দিলেন।
বাচ্চাটি বলতেছে, হে আমার মা, তুমি কোনো টেনশন করো না, তুমি কোনো ভয় পেও না, তুমি সত্যি সত্যি সত্যের উপরে আছো, তুমি সত্যি সত্যি সঠিক রাস্তার উপরে আছো।
বাচ্চাটি বলতেছে, হে আমার মা, তুমি কোনো টেনশন করো না, তুমি কোনো ভয় পেও না, তুমি সত্যি সত্যি সত্যের উপরে আছো, তুমি সত্যি সত্যি সঠিক রাস্তার উপরে আছো।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মেরে মুহতারাম দুস্থ বুজুর্গ, যারা আল্লাহর সৈনিক, যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়ে মরে যায়, তারা কখনো হেরে যায় না।
এই জন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, যারা আল্লাহর সৈনিক, যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়ে মরে যায়, তারা কখনো হেরে যায় না।
ফিলিস্তিনে যারা মরতেছে এরাও মরে গিয়ে হেরে যায়নি,
ফিলিস্তিনে যারা মরতেছে এরাও মরে গিয়ে হেরে যায়নি,
যারা কাশ্মীরে মরতেছে এরাও মরে গিয়ে হেরে যায়নি, গোটা জালেম বাদশার অত্যাচারে যারা মরতেছে তারাও মরে গিয়ে হেরে যায়নি।
যারা কাশ্মীরে মরতেছে এরাও মরে গিয়ে হেরে যায়নি, গোটা জালেম বাদশার অত্যাচারে যারা মরতেছে তারাও মরে গিয়ে হেরে যায়নি।
এই জন্য ওরা আল্লাহর দল এক সৈনিক হওয়ার কারণে, ওরা আল্লাহর দলের সৈনিক হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের বিজয়কে সুনিশ্চিত করে রাখছেন।
এই জন্য ওরা আল্লাহর দলের সৈনিক হওয়ার কারণে, ওরা আল্লাহর দলের সৈনিক হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের বিজয়কে সুনিশ্চিত করে রাখছে।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাউইয়্যুন আজিজ।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন,
এই আয়াতের মধ্যে একটা শানে নজুল আছে।
এই আয়াতের মধ্যে একটা শানে নজুল আছে।
শানে নজুল হলো আয়াত নাজিল হওয়ার কারণ।
শানে নজুল হলো আয়াত নাজিল হওয়ার কারণ।
আর এই শানে নজুল যদি জানা থাকে তাহলে আয়াতের মর্ম, আয়াতের অর্থ সহজে বোঝা যায়।
এই শানে নজুল যদি জানা থাকে তাহলে আয়াতের মর্ম, আয়াতের অর্থ সহজে বোঝা যায়।
আল্লাহ রব্বুল আলামিন কেন আয়াত নাজিল করেছেন, কোন কারণে নাজিল করেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন কেন আয়াত নাজিল করেছেন, কোন কারণে নাজিল করেছেন?
এই জন্য বদরের যুদ্ধের সময় এমন একটা যুদ্ধ, যেই যুদ্ধ কাফেররা পায়ে পাড়া দিয়ে আইসা মুসলমানদের সাথে যুদ্ধ করতে চাইছে।
এই জন্য বদরের যুদ্ধের সময় এমন একটা যুদ্ধ, যেই যুদ্ধ কাফেররা পায়ে পাড়া দিয়ে আইসা মুসলমানদের সাথে যুদ্ধ করতে চাইছে।
ইতিহাস সাক্ষী, ইতিহাস বলে মুসলমানরা সেখানে যুদ্ধ করার জন্য যায় নাই।
ইতিহাস ইতিহাস বলে মুসলমানরা সেখানে যুদ্ধ করার জন্য যায় নাই, মুসলমানরা সেখানে কাফেলা আক্রমণ করার জন্য গেছে, জাটিকা আক্রমণ।
মুসলমানরা সেখানে কাফেলা আক্রমণ করার জন্য গেছে, জাটিকা আক্রমণ। কিন্তু কাফেররা আসছিল আবু সুফিয়ানের ব্যবসায়ী কাফেলাকে শত্রুদের হাত থেকে বাঁচানোর জন্য।
কিন্তু কাফেররা আসছিল আবু সুফিয়ানের ব্যবসায়ী কাফেলাকে শত্রুদের হাত থেকে বাঁচানোর জন্য।
আবু সুফিয়ান আবু জাহেলের কাছে খবর পাঠাইয়া দিছে, হে আবু জাহেল শোনো, আমরা নিরাপদভাবে নিরাপদ গন্তব্যস্থলে পৌঁছে গেছি, সুতরাং তুমি মক্কায় ফিরে এসো, এখন আর যুদ্ধ মুদ্ধ করার দরকার নাই।
আবু সুফিয়ান আবু জাহেলের কাছে খবর পাঠিয়ে দিছে, হে আবু জাহেল শোনো, আমরা নিরাপদভাবে নিরাপদ গন্তব্যস্থলে পৌঁছে গেছি, সুতরাং তুমি মক্কায় ফিরে এসো, এখন আর যুদ্ধ করার দরকার নাই।
আবু জাহেল চিন্তা করলো, আমি এক হাজার সশস্ত্র বাহিনী আসলাম, এখন যদি যুদ্ধ না করি তাহলে কেমন দেখা যায়?
আবু জাহেল চিন্তা করলো, আমি এক হাজার সশস্ত্র বাহিনী আসলাম, এখন যদি যুদ্ধ না করি তাহলে কেমন দেখা যায়?
সে চিন্তা করলো এটি উপযুক্ত সময়, মুসলমানদেরকে চিরতরে নিশ্চিহ্ন করে দিয়ে কাফে মক্কায় ফিরে যাব, আনন্দটা একটু বেশি লাগবে।
সে চিন্তা করলো এটি উপযুক্ত সময় মুসলমানদেরকে চিরতরে নিশ্চিহ্ন করে দিয়ে মক্কায় ফিরে যাব, আনন্দটা একটু বেশি লাগবে।
এই চিন্তা করে সে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতেছে।
এই চিন্তা করে সে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতেছে।
এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করলেন, সাহাবীদের সাথে মশওয়ারা করলেন, এই যুদ্ধ তো করতেই হবে, যুদ্ধ ছাড়া কোনো উপায় নাই।
এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করলেন, সাহাবীদের সাথে মশওয়ারা করলেন, এই যুদ্ধ তো করতেই হবে, যুদ্ধ ছাড়া কোনো উপায় নাই।
এটা কোনো সাধারণ যুদ্ধ ছিল না, পিতা তার ছেলের বিরুদ্ধে যুদ্ধ করেছে।
এটা কোনো সাধারণ যুদ্ধ ছিল না, পিতা তার ছেলের বিরুদ্ধে যুদ্ধ করেছে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুর রহমান তার বিরুদ্ধে আবু বকর অস্ত্র ধারণ করেছে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুর রহমান তার বিরুদ্ধে আবু বকর অস্ত্র ধারণ করেছে।
এবং এই যুদ্ধে একজন মুহাজির সৈনিক ছিলেন, মুহাজির সৈনিক যিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছেন, মুহাজির সৈনিক, মুহাজির সাহাবী, তার নাম ছিল আবু উবায়দা ইবনুল জাররাহ, যাদের নাম আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন আশারায়ে মুবাশশিরা।
এবং এই যুদ্ধে মুহাজির সৈনিক ছিলেন, মুহাজির সৈনিক যিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছেন, মুহাজির সৈনিক, মুহাজির সাহাবী, তার নাম ছিল আবু উবায়দা ইবনে জাররাহ, যাদের নাম আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন আশারায়ে মুবাশশিরা।
তিনি দশজন সাহাবীর মধ্যে একজন, তার নাম কেন স্পেশাল লিস্টের মধ্যে আসলো?
তিনি দশজন সাহাবীর মধ্যে একজন, তার নাম কেন স্পেশাল লিস্টের মধ্যে।